ওরে টুনটুনির মা, বয়স আমার বেশি না, চুলদারি পাইকে গেছে বাতাসে, এরকম অবস্থা জামাতের আমিরের। উনি বলে সকালে যে আমরা বেকারদের ভাতা দিয়ে ছোট করতে চাই না, বিকালে জামাতের সেক্রেটারি জেনারেল বলে যে আমরা বেকার ভাতা দেব। আছে আমার কাছে, দেখতে চাইলে এখনই দেখাবো। জামাত আসলে মানুষ না, এরা আলাদা একটা প্রজাতি, এরা জামাত। আমার দশটা বক্তব্য এডিট করেছে, আল্লাহ ওদের ঠাডা পড়ুক মাথায়, আল্লাহ ওদের গজব দিক। দশটা, আমি কোনো আইডিয়ার লাগে মিল নাই। তারেক রহমানের রেকর্ড একটা ছাড়ছে। জামাতের আমির মঞ্চে বলে লাথি মারি তোর এই ই ফ্যামিলি কার্ডে, আর উনিও সেইটা বলল। আবার যার জন্ম হয় না উনি কয় পঁচিশ হাজার টাকা দেবে, তিরিশ হাজার টাকা দেবে। কত আজগুবি কথা। যদি আপনি অসত্য কথা শুনতে চান, অসত্য কথা শুনতে চান, মিথ্যা কথা শুনতে চান, তাহলে একজন জামাতকে আইনা কাছে বসান, আপনি শুনতে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো যদি আপনি ইসলাম, ইসলামের শরিয়া যদি আপনি মানেন, সেই ক্ষেত্রে ওনার যুক্তিগুলো সঠিক।
মানে ভাই একটু শেষ করতে হবে, দ্বিতীয় পর্যায়ে আসবো।
কিন্তু আমি হচ্ছি বিএনপি মধ্যমপন্থী দল এবং উদারপন্থী দল। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজে বলেছে কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আমরা সেইভাবে সকলের সাথে মিলেমিশে রাজনীতি করতেছি। আমি আমার মুসলমানের কাজ করতেছি, আমরা যতটুকু পারতেছি, আবার হিন্দুরা হিন্দুদের কাজ করতেছে, এভাবে হচ্ছে। তবে আমাকেও আবার কোন সময় জামাতের আমির না বলুক, জামাতের কোনো পক্ষের লোক বলে ফেলাইবে যে মুফতি আসছে বাগেরহাট থেকে। কতগুলো বিষয় আছে সেখানে মুফতি লাগে না। এই কেবল একটা চেক করতেছিলাম, এক ভাই বলতেছিল যে একজন লোক বলে নাই জামাত ভোট দিলে আপনার জান্নাতে যাওয়া যাবে, এটা জামাতের আমিরও বলছে। তা আমি অবাক হই, এরা আবার ইসলামের কথা বলে। আপনার এই মেয়র নির্বাচন করছিল মনে হয় সেলিম সাহেব, সে প্রার্থী, সে স্পষ্টভাবে বলেছে। আমার কাছে তেরো চোদ্দ জনের আছে ভিডিও যারা প্রার্থী, আর একটা বাটফার ব্যারিস্টার শাহরিয়ার, আমি বাটফারই বললাম, সে অলরেডি পাকিস্তান ভালো কাজ করেছে, সেইটা কাগজপত্র খাতা বগলে নিয়ে আসে, বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয় পাকিস্তান করেছে, এটা হয়েছে ব্রিটিশ পিরিয়ডে। টকশোতে এসে বলে একাত্তরে টোয়েন্টি ফোরে। আবার বলে যদি আপনি জান্নাতে যেতে চান জামাতের কোনো বিকল্প নাই, নো অপশন। এগুলো কি ওনারা দেখে না? ওনারা ফিটার খায়? এখন তো বলতে ইচ্ছা করে জামাতের। আমি সেদিন ওই হ্যাক হওয়ার পরে ওনার বয়সটা খুঁজতেছিলাম, তাই দেখলাম ছেষট্টি বছর বয়স, আমার বয়স হলো একষট্টি। এখন ওই গান গায় না যে ওরা টুনটুনির মা, বয়স আমার বেশি না, চুলদারি পাইকে গেছে বাতাসে, এরকম অবস্থা জামাতের আমিরের। উনি বলে সকালে যে আমরা বেকারদের ভাতা দিয়ে ছোট করতে চাই না, বিকালে জামাতের সেক্রেটারি জেনারেল বলে যে আমরা বেকার ভাতা দেব। আছে আমার কাছে, দেখতে চাইলে এখনই দেখাবো। আপনার জামাতের আমির সহ টপ টু বটম বলে মুসলেখা দিয়ে আসছে তারেক রহমান, আবার বলে আমরা ভারতপন্থী। আর উনি প্রথমেই বলছে ভারত হচ্ছে আমাদের প্রতিবেশী, প্রতিবেশী পরিবর্তন করা যায় না, তাদের সাথে আমরা সুসম্পর্ক চাই। দ্বিতীয় দিন বলছে তাদেরকে নাকচ করে কোনো কিছু রাজনীতি করব না। তৃতীয় দিন বলছে তাদের সাথে সমঝোতা রেখে রাজনীতি করতে চাই। এরপরই অমিত শাহ বলল যে আসলে তো হাসিনার মতো গোলাম পেয়েছি, বলছে যে welcome, আমরাও আপনার সাথে বসতে চাই, রাজনীতি করতে চাই। এই সাতাত্তরতম স্বাধীনতা দিবস না ওরা কি যেন বলে, সেই দিবসে জামাতের সেক্রেটারি জেনারেল সহ যাইয়া উইশ করে আসছে। আবার সেইটা ছাড়ে ফেসবুক টেসবুকে। আবার ওই একজন জামাতের নায়েবে আমির আছে আব্দুল্লাহ তাহের, আমার বক্তব্য কাট করে জামাত কেন্দ্রীয়ভাবে ছাড়ছে। উনি বলেছিল ওনার কর্মীদের যে ভোটের আগে আমি হাত ধরি, হাঁটু ধরি, পাও ধরি, অসুবিধা কি, একবার ধরবো আমি নির্বাচিত হলে পাঁচবার আমাকে ধরবে। সেই বক্তব্য আমার নামে চালাইছে বাগেরহাট চাইরের এমপি প্রার্থী কাজী মনির, সম্পূর্ণ এডিট করেছে। আমি এই জন্য বলি জামাত আসলে মানুষ না, এরা আলাদা একটা প্রজাতি, এরা জামাত। আমার দশটা বক্তব্য এডিট করেছে। আল্লাহ ওদের ঠাডা পড়ুক মাথায়, আল্লাহ ওদের গজব দিক। দশটা, আমি কোনো আইডিয়ার লাগে মিল নাই। তারেক রহমানের এখন একটা ছাড়ছে, তারেক রহমানের একটা ছাড়ছে। এখন আমার কথা হচ্ছে যে হেফাজত আমিরের ব্যাপার ওনার ব্যক্তিগত হোক, ওনার সংগঠনের হোক, উনি ওনার জায়গায় রাইট আছে। আমি তাবলিগে গেছি টানা সাত বছর, তিন দিন তিন দিন মাসে। আমি একটা চলন্ত মাদ্রাসা কম হোক বেশি হোক, সেখানে অনেক শিক্ষার বিষয় আছে। আমি হেফাজতের মাহফিল টাপিল শুনি। আমি জামাতের সাথে দীর্ঘদিন সময় কাটিয়েছি। একানব্বই সালে তাদেরকে এমপি বানিয়েছি। কেন্দ্র থেকে বলেছিল নৌকা ঠেকাও, আমাদের চার গুণ ভোট ওদের জন্য ত্যাগ করেছি। ত্যাগ করে আমি লিফলেট ছেড়েছি আমার ছবি দিয়ে, জামাতের পক্ষে ভোট চেয়েছি সাত্তার মুফতির কাছে, এলাকার সবাই জানে। দুই হাজার এক সালে ভোট চেয়েছি, তাদেরকেও চিনি, চরমোনাই গিয়েছি বহুতবার, মাহফিলে তাদের সাথে মিলেছি। এক একজনের এক একটা চিন্তা ভাবনা থাকবে। এখন মূল যে বিষয়, ইসলামের সাথে জামাত এখন এখানে সাংঘর্ষিক। আপনার এই যে বিষয়গুলো আমি বুঝি না। আমি এখন সোজা কথা ভাই, প্লিজ, আমি তারেক রহমান সাহেবের নির্দেশ আমাদের ঘরোয়াভাবে মেসেজ দেয়, কারো গিবাত করবেন না, কারো বদনাম করবেন না, কোনো মানুষের ই করার সমালোচনা করা দরকার নাই। আপনারা বাংলাদেশকে কিভাবে এগিয়ে নেব সেই চিন্তা করেন। আপনারা কি দেখেন নাই যে জামাতের ওই যে জামাত না সরি বলছে যে যে শেখ হাসিনা বলছে এই তারেক তোর সাহস থাকলে বাংলাদেশে আয়, যে আমাকে মামলা দিয়েছে, যে আমাকে আপনার একটার পর একটা খারাপ মন্তব্য করেছে, ফাঁসি দিবে,
কথা তো শোনা যাচ্ছে না।
আমার শোনা যাচ্ছে না? মাকে
জি জি শুনতে পাচ্ছি, আমরা শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
মাকে জেলে ঢুকাবে, সেই
মনির ভাই, কথা শোনা যাচ্ছে?
জি জি হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
হাসিনার নাম তো আজকে আমাকে বলেছে যে চৌচল্লিশ দিনে আমি এক সেকেন্ডের জন্য উচ্চারণ করি নাই, যে জামাতের একজন মজলুম নেতা এটিএম আজহারুল বাইরেই যশোরে যাই বলে যে ওই তারেক রহমান মুসলেকা দিয়ে দিয়েছে, মা মরে গেল, বাংলাদেশে আসবে না, বাংলাদেশের কোনো প্রেম নাই, ওই দেশের নাগরিক হয়েছে, এইটা হয়েছে সেইটা হয়েছে, এরকম অনেকে বলেছে। এই বট বাহিনী আমি কমপক্ষে বিশটা যাই দেই যে আমাদের ছোট ভাই জামাতে বলছে খালেদা জিয়া যে জীবিত আছে একটু ভিডিও করে ছাড়লে প্রমাণ পাইতাম। ওই জ্যাকব আর ওনাদের যে আমির, বর্তমান নতুন আমির হচ্ছে ওনাদের, সে হচ্ছে আপনার পিনাকি, যে পিনাকির তিনটা টকশো আমার কাছে এখন ভিডিও আছে। সে বলেছিল যে যেটা বদমাইশ যদি বড় হয় সেটা হয় শিবির, আর বুড়ো হইলে হয় জামাত। এই টকশোতে চ্যানেল আইতেই বলেছে, একাত্তরে এসে বলেছে। এখন সে হয়েছে ওনাদের আমির, কারণ ওই আমেরিকার সাথে যোগাযোগটা ওনার মাধ্যমে সুন্দর করে করতে পারতেছে। এখন হচ্ছে কি যে সমালোচনা আমিও করতে চাই না, আল্লাহ মাফ করুক, তওবা করি। তারেক সাহেব আজকেও নির্দেশ দিচ্ছে কোনো সমালোচনা করবেন না, আপনারা অন্য কাজ করেন। কিভাবে এই যে সিল কাটাইছে ছয় ছয়টা, এটা কি এমনি কাটাইছে, ব্যালটও করছে, এই সিল দিয়া এক একজনে দশটা বারোটা ভোট দেওয়ার চেষ্টা করবে, সেইটা কিভাবে ঠেকান যায় সেইটা করেন। এ কারো সমালোচনা করার না দরকার নেই, জামাত কি করছে না করছে এটা দরকার নেই আপনার।
জি বলেন।
এরপরে আপনারা চেষ্টা করেন যে ভোটারদের ভোট আইনে দেওয়ান, চেষ্টা করেন যে জাল ভোট না দিতে পারে, চেষ্টা করেন ওখানে কোনো ঝামেলা না করতে পারে। এই যে আমির, জামাতের আমিরের আসনে ট্রাক ভর্তি বাস সাইজ করে রাখছে, কেন রাখছে? এগুলো কি তাদের নিজেদের কাজে ব্যবহার করবে না মানুষকে হেদায়েত করার জন্য, নাকি মানে সমস্যা সৃষ্টি করার জন্য? এখন বলছে যে এইগুলো আমরা সতর্ক থাকি, আমরা এই কাজগুলো করি, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলি। আপনি দেখেন এই ভাই, এইটা ওনাদের কাছে পছন্দ হয় না। বেগম খালেদা জিয়া মুক্তিযোদ্ধা ভাতা দিয়েছিল এক হাজার টাকা, এবং উনি নির্বাচনের আগে মুক্তিযোদ্ধা ভাতা দেবে, মেয়েদের শিক্ষার বিনিময়ে উপবৃত্তি দিবে, বয়স্ক ভাতা দেবে, প্রতিবন্ধী ভাতা দেবে, বিধবা ভাতা দেবে। সেই সময় তো আমাদের সাথে জামাত ভাইরা ছিল, বলছে না এটা ভালো হবে ম্যাডাম, ভালো হবে, আর হইছ সেটা দিছ। আজকে মুক্তিযোদ্ধারা বিশ হাজার টাকা ভাতা পায়, সেই মা দশ টাকা পাইতো বয়স্ক ভাতা, এখন ভালো টাকা পায়। এখন জামাতের আমির মঞ্চে বলে লাথি মারি তোর এই ই ফ্যামিলি কার্ডে, আর উনিও সেইটা বলল। আবার যার জন্ম হয় না উনি কয় পঁচিশ হাজার টাকা দেবে, তিরিশ হাজার টাকা দেবে। কত আজগুবি কথা। যদি আপনি অসত্য কথা শুনতে চান, অসত্য কথা শুনতে চান, মিথ্যা কথা শুনতে চান, তাহলে একজন জামাতকে আইনা কাছে বসান, আপনি শুনতেই থাকবেন।
মনির ভাই একটু শেষ করতে হবে, দ্বিতীয় পর্যায়ে আসবো।
আমার জীবনে আমার জীবনে রাজনৈতিক অঙ্গনে জামাতের সত্য কথা কখনো পাই নাই, কখনো সত্য কথা পাই নাই। ওই গোলাম আজম অধ্যাপক না, অধ্যাপক লাগাইছে পাকিস্তান পিরিয়ডে। এই গোলাম পরোয়ার অধ্যাপক না, আমি নয় বছর সরকারি কলেজে প্রভাষক ছিলাম, আজ পর্যন্ত সহকারী অধ্যাপক লাগাইতে সাহস পাই না। কত বড় মিথ্যাচার লাগাই দেয়। আপনি ওই জামালপুরের জামাতের আমির বলে যে যেটা আওয়ামী লীগের নেতারা যারা পালাই গেছে একবার স্ত্রীদের প্রতি হক আছে, নাউজুবিল্লাহ, জুতো পিটা করা উচিত। আজকে এগারোটা মহিলা সংগঠন নির্বাচন কমিশনে গেছে যে এই জামাতের আমির সহ তাদের এই নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে, প্রার্থিতা বাতিল করতে হবে। এখন আমি আবারও বলি, আল্লাহ মাফ করুক, এই কথাগুলো ঠিক হয়নি আমার বলা। আল্লাহ তাআলা দুইটা জিনিস মাফ করবে না, একটা হচ্ছে হিংসা, আর একটা হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। এখন এই
জি মনির ভাই দ্বিতীয় পর্যায়ে আসবে, শেষ করতে হবে।
ধন্যবাদ।